মাঠে আমি যে ওজন করবো আমল, এটা সত্য। আর যার আমলটা ভারী হবে, ওজন করার পরে যারটা ভারী হবে তার আমল নামা কী হবে? ফাউলাইকা হুমুল মুফলিহুন, সে সফল কামদের অন্তর্ভুক্ত হবে। সূরা আহকাফের ভিতরে আল্লাহ বলতেছেন যে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যার হাতে ডাইন হাতে আমল দেওয়া দেওয়া হবে, ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, সে তখন বলবে এই দেখো তোমরা, সে বলে বেড়াবে হা উমুকরাউ, এই আমার কিতাব, ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, আজকে যে আমার হিসেব হবে আমি এই বিশ্বাস রাখতাম, এই বিশ্বাস আমার অন্তরে ছিল, এই ধারণা আমার অন্তরে ছিল, তাই আমি দুনিয়াতে ভালো কাজ করেছিলাম, দেখো আমার আমলনামায় কোনো গুনাই নেই। দেখেন ডাইন হাতে যাদের আমলনামা থাকবে তারা কিন্তু গুনাহ করছে, তারাও অনেক গুনাহ করছে, কিন্তু গুনাহ করলেও আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে যখন ডাইন হাতে আমলনামা দেবেন তখন আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মুছে দেবেন। আল্লাহ তাআলা ডাইন হাতে যাদের আমলনামা দেবেন তাদেরকে এমন একটা বেষ্টনীর ভিতরে নিয়ে যাবেন, এই বেষ্টনীর ভিতরে থাকা অবস্থায় দুনিয়ার কোনো মানুষ তাদেরকে দেখতে পাবে না, একমাত্র আল্লাহ এবং আল্লাহর বান্দা কথা হবে। এই মুহূর্তে আল্লাহ তাআলা তার বান্দাকে বলবেন, বান্দা তুমি কি অমুক দিন অমুক অমুক সময় এই গুনাহগুলো করেছো? আল্লাহর বান্দা সাথে সাথে হাওমা করে কান্না করে উঠবে। আল্লাহর বান্দা বলবে, আল্লাহ আমি এগুলো করেছি, আল্লাহ সব সত্য, সব সত্য। মুমিন ব্যক্তি যারা, তারা আল্লাহর সামনে দাঁড়ায় সত্য কথা বলবে। এটা বলার পরে আল্লাহ তাআলা বলবেন, যাও তোমার ভয় নেই, তোমার এগুলোকে আমি পুণ্য দিয়ে, তোমার এগুলোকে আমি নেকি দিয়ে বদলাই দিলাম। এটা যখন আল্লাহ বলবেন, দেখেন তখন আরেকটা ঘটনা ঘটবে। এটা যখন আল্লাহ বলবেন, আল্লাহ নবী বলেন, তখন আল্লাহর এই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ এই সামান্য সামান্য ছোট ছোট অপরাধের কথা আপনি বললেন, আর তার বিনিময়ে আপনি আমাকে এত পুরস্কার দিলেন, কিন্তু আপনি তো আমার বড়টার কথা বলেন, আমি তো অমুক দিন অমুকের অমুক ক্ষতি করেছি, অমুক দিন অমুক গুনাহ করেছি, অমুক জায়গায় জিনা করেছি, অমুক জায়গায় আমানতের খেয়ানত করেছি, কিন্তু অনেক বড় বড় গুনাহ আমি করেছি। মানে আল্লাহ তাআলা তার বড় গুনাহটা বলেন নাই, বড় গুনাহ আল্লাহর পুরস্কারে ছোট গুনার কথা আল্লাহ উল্লেখ করছেন, বড় গুনাহ উল্লেখ করেন নাই। ছোট গুনাহ যখন আল্লাহ মাফ করে দিয়ে সেটার বদলতে অনেক নেকি দিয়েছে। এখন তো নেকির লোভ, কিয়ামতের মাঠে মানুষ নেকির জন্য কি না কি করার চেষ্টা করবে। সেই দিন যখন দেখবে যে আমার ছোট একটা গুনার কারণে আল্লাহ আমার এত বরকত দিয়েছে, তখন আল্লাহ তাআলা কিন্তু তার বান্দাকে লজ্জা দিনি, তুমি অমুক দিন জিনা করেছো এটা বলেন নাই। আল্লাহ শুধু এতটুকু বলছে, তুমি অমুক দিন অমুকের দিকে বাঁকা বাঁকাভাবে তাকাইছিলে, অমুকরে এরকম একটা কথা বলছিল, ছোটো ছোটো বিষয় বলবেন। কিন্তু ওই টাইমে আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তারা আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো অমুক দিন এত বড় বড় গুনাহ করছিলাম, সেইটার বিনিময় দেন আমারে। এখন গুনার বিনিময় চাবে আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহর কাছে গুনার বিনিময় চাবে যে আল্লাহ অমুক দিন বড় গুনাহ করেছিলাম সেটা দেন। মানে ছোট গুনাহ তখন এত নিয়ামত, এখন বড় গুনাহটা আমার দরকার। তখন আল্লাহ তাআলা বলবেন, যাও তোমার ওই বড় গুনার বিনিময়ে আরো বড় বড়।
আরো বড় বড় নিয়ামত। অর্থাৎ ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনে যে ভালো কাজগুলো মন্দ কাজগুলো দূর করে দেয়। কিন্তু একটা বিষয় আছে, মন্দ কাজ লেখাই থাকবে, আমলনামা এটা লেখা থাকবে, কিন্তু এটা আল্লাহ ধরবে না। এইটার কি করবেন আল্লাহ তাআলা? এই মন্দটাকে আল্লাহ তাআলা ভালোতে রূপান্তরিত করে দেবে। এই মন্দটাকে আল্লাহ তাআলা ভালোতে রূপান্তর করে দেবে। আমি অবাক হয়ে যাই, মাত্র কিছুদিন আগের ঘটনা, একজন খ্রিস্টান, উনি মৃত্যুর একদিন আগে ইসলাম গ্রহণ করছে। দেখেন আল্লাহ তাআলা বান্দার প্রতি যে কি দয়া করেন, কোরআনের আয়াত পড়তে যাই আমার মাঝে মাঝে কান্না আসে যে আজব কিতাব আর আল্লাহর আজব দয়া, যে একটা মানুষ সারা জীবন গুনাহ করেছে, সারা জীবন গুনাহ করেছে, গুনাহ করতে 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 শেষ বয়সে মৃত্যুর আগের দিন ইমান ইমান আনছে, মৃত্যুর কিছুক্ষণ আগে ইমান আনছে, ইমান আইনে মারা গেছে। এই বিচারা তো কোনো ভালো কাজ করে না আর, ইমান আইনে মারা গেছে। কিন্তু আল্লাহ তার বান্দার জন্য এত দয়াশীল, এত দয়াশীল, এই বান্দা মৃত্যুর সময় যখন, মৃত্যুর কিছুক্ষণ আগে যখন ইমান আনলো, এর তো আর নেক কাজ করার সুযোগ নেই, কিন্তু আল্লাহর এত দয়া, এই বান্দা তো জীবনের কাজ তো করেছে, খারাপ কাজ তো করেছে, পাপ তো করেছে, সেটা তো আছে, এই পাপগুলোকে আল্লাহ তাআলা নেকিতে রূপান্তর করে দেবেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যে ব্যক্তি তওবা করলো, ফিরে আসলো, তওবা মানে ফিরে আসা, তওবা মানে আস্তাগফিরুল্লাহ বলা না, তওবা মানে অনুতপ্ত হওয়া, তওবা মানে অনুতপ্ত হওয়া। অনুতপ্ত ছাড়া কোনো আস্তাগফিরুল্লাহর কোনো ভ্যালু নেই। যদি কোনো ব্যক্তি সারাদিন বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি মাপ চাই, মাপ চাই, এই আস্তাগফিরুল্লাহর কোনো ভ্যালু হবে না যতক্ষণ না সে অনুতপ্ত হবে। অনুতপ্ত হওয়ার আগ পর্যন্ত এই আস্তাগফিরুল্লাহর কোনো মূল্য আল্লাহর কাছে নাই। কিন্তু যখনই অনুতপ্ত হবে তখন তার পিছনের গুনাহগুলো পর্যন্ত আল্লাহ তাআলা নেক দিয়ে পাল্টাই দেবে, নেক দিয়ে পাল্টাই। এটা অনেক বড় নিয়ামত। তা আমরা কোরআন থেকে কথা বলছি, মূলত সবগুলো কথা আমি কোরআন থেকে বলতেছি। এরপর আল্লাহ বলছেন, ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। আর এই বিচারের মাঠে যে এই সমস্ত ইমানদার লোকেদের, এই যে আলো আয়াতটা আলোচনা আসছে, এই আয়াতটা কিন্তু ইমানদারদের জন্য, নোট কাফের, নট কাফের, কোনো কাফের জন্য আল্লাহ কথা বলেন নাই, ইমানদারদের জন্য বলতেছে কথা। আমরা কিন্তু ইমানদার হয়ে মসজিদে আসি, তাই না? আমাদের জন্য আল্লাহ আয়াত বলতেছেন। কোন